আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ভাই জার্মানিতে ল্যাঙ্গুয়েজ ভিসা নিয়ে যাওয়ার কোনো উপায় আছে কিনা? আর আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে আপনি বাংলাদেশ থেকে জার্মানিতে ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসা নিয়ে আসতে পারবেন, আর পুরো প্রক্রিয়া, খরচ এবং ভিসার সম্পন্ন সম্ভাবনা নিয়ে বিস্তারিত বলবো। চলুন শুরু করি। জার্মানিতে পড়তে বা কাজ করতে আসার আগে অনেকেই ল্যাঙ্গুয়েজ কোর্স করতে চান। এটা মূলত তাদের জন্য যারা ভবিষ্যতে জার্মানিতে পড়াশোনা বা কাজ করতে চান এবং জার্মান ভাষায় দক্ষতা অর্জন করতে চান। তো প্রথমত জানি ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসাটা আসলে কি। ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসা মানে হলো আপনি জার্মানিতে শুধুমাত্র জার্মান ভাষা শেখার উদ্দেশ্যে তিন মাস থেকে এক বছরের মধ্যে কোনো একটি ইনস্টিটিউশনে ভর্তি হয়ে আসবেন। এই ভিসার প্রধান যোগ্যতা ও শর্তাবলী সম্পর্কে বলি। আপনার যা যা থাকতে হবে এই ভিসা পাওয়ার জন্য। প্রথমত জার্মানির স্বীকৃত কোনো ইনস্টিটিউশনে full time in person language কোর্সে আপনাকে ভর্তি হতে হবে, যেখানে কমপক্ষে সপ্তাহে আঠারো ঘন্টা বা বিশ ঘন্টার উপরে আপনার ক্লাস হতে হবে। কোর্স কনফার্মেশন লেটার আপনার লাগবে এবং ন্যূনতম কোর্সের তিন থেকে বারো মাসের হতে হবে। শুধুমাত্র কথা বলা, পড়া, লেখা শেখাবে সেখানে, অন্য প্রিপারেশন বা কোচিংয়ের জন্য এই কোর্স নয়। জার্মান ভাষা শিখে পরে Ausbildung, স্টুডিয়াম বা চাকরির জন্য প্রস্তুত হতে পারেন, এই শর্তে আপনি এই ভিসা নিতে পারেন। তবে এই ভিসায় আপনি কোনো কাজ করতে পারবেন না, এমনকি পার্ট টাইম জবও অ্যালাউড না এই ভিসাতে। এবারে জানি কারা আবেদন করতে পারবে এই ভিসার জন্য। এই ভিসার জন্য আবেদন করতে পারবেন যদি আপনি এসএসসি বা এইচএসসি পাশ করে থাকেন। পূর্বে জার্মান ভাষা কিছুটা শেখা থাকলে, যেমন এ ওয়ান বা এ টু জানা থাকলে আপনার জন্য প্লাস পয়েন্ট, জানা না থাকলেও এটা কোনো সমস্যা না। তারপরে জার্মান ভাষা শেখার যথেষ্ট কারণ আপনাকে দেখাতে হবে কেন আপনি জার্মান ভাষা শিখতে আসতে চান। যেমন ভবিষ্যতে Ausbildung বা স্টাডি করার প্ল্যান আছে আপনার জার্মানিতে, অথবা আপনার কন্ডিশনাল অফার লেটার আছে কোনো জার্মান ইউনিভার্সিটি থেকে, সেখানে উল্লেখ করা আছে যে আপনি নির্দিষ্ট কোনো লেভেলের ভাষা কমপ্লিট করলে আপনি ইউনিভার্সিটি স্টার্ট করতে পারবেন, সেই জন্য আপনাকে ভাষা শিখতে হবে। এটা একটা অনেক স্ট্রং একটা কারণ, যেটার কারণে আপনি এই ভিসাটা পেতে পারেন। এবারে জানি কিভাবে আপনি এই ভিসার জন্য আবেদন করবেন। চলুন স্টেপ বাই স্টেপ জানি। প্রথমত জার্মানিতে একটি ল্যাঙ্গুয়েজ স্কুল আপনাকে খুঁজে বের করতে হবে, যেমন Goethe Institute, Deutsche Academy, Hartnack অথবা অন্য যে কোনো রিকগনাইজ ল্যাঙ্গুয়েজ স্কুল হতে হবে। ল্যাঙ্গুয়েজ কোর্স অবশ্যই বিশ ঘন্টার উপরে হতে হবে প্রতি সপ্তাহে। কোর্সের কনফার্মেশন লেটার আপনার লাগবে সেই ইনস্টিটিউশন থেকে। এরপরে আপনাকে ব্লক অ্যাকাউন্ট একটা খুলতে হবে, সেখানে আপনাকে প্রায় এগারো হাজার দুশো আট ইউরো দুই হাজার পঁচিশ সালে অনুযায়ী একটা জার্মান ব্যাংক অ্যাকাউন্টে জমা করতে হবে। এই সার্ভিস দিয়ে থাকে ফিনটিবা, এক্সপার্ট রিও, কোরাকলে ইত্যাদি আপনার বিভিন্ন রকমের কোম্পানি, তারা এই সার্ভিসগুলো দিয়ে থাকে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে অন্যান্য ডকুমেন্ট কীভাবে তৈরি করবেন সেগুলো সম্পর্কে বলি। আপনার একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে এবং ভাষা কোর্সের আপনার রিকমেন্ডেশন লেটার বা অ্যাডমিশন লেটার লাগবে, আপনার একটা মোটিভেশন লেটার লাগবে, সেখানে আপনি জানাবেন কেন আপনি জার্মান ভাষা শিখতে চান, এবং ব্লক ব্লক অ্যাকাউন্ট কনফার্মেশন লাগবে, সাথে আপনার দুই কপি ছবি জমা দিবেন এবং ভিসা ফর্ম যেটা আপনি জার্মান ওয়েবসাইট থেকে ডাউনলোড করে পূরণ করে জমা দিবেন। এছাড়াও আপনার লাগবে যে আপনার অ্যাকোমোডেশন বা থাকার ব্যবস্থা কোথায় করেছেন সেটার একটা ডকুমেন্ট। সবশেষে আপনাকে ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এটা আপনি জার্মান এম্বাসির ওয়েবসাইট থেকে আপনি নিতে পারেন, তবে মনে রাখবেন অনেক সময় অনেক বেশি অপেক্ষা করতে হয়, কারণ ভিসার ডেট পাওয়া যায় না, তাই আপনি অনেক আগে থেকেই এটা এই বিষয়ে প্রস্তুত থাকবেন। এখন বলি খরচ কত হতে পারে। চলুন খরচের হিসাব করি। তো কোর্স ফি সাধারণত সাতশো থেকে পনেরোশো ইউরো ছয় মাসের জন্য আমি বলছি এটা হয়ে থাকে। ব্লক অ্যাকাউন্ট এগারো হাজার দুইশো আট ইউরো আপনার একটা ব্লক অ্যাকাউন্টে রাখতে হবে। ভিসা ফি পঁচাত্তর ইউরো হবে। আপনার হেলথ ইন্স্যুরেন্স প্রতি মাসে আপনার চল্লিশ থেকে আশি ইউরো লাগতে পারে। আপনার এয়ার টিকিট ছয়শো থেকে নয়শো ইউরোর মধ্যে খরচ হবে। তাহলে দেখা যাচ্ছে মোট তেরো থেকে চোদ্দ লাখ টাকা আপনার এই কোর্সে আসার জন্য খরচ হতে পারে। এখন জানি ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসার পরে আপনি কি করতে পারবেন। তো কোর্স শেষে আপনি করতে পারবেন স্টুডেন্ট কলিগ বা যেটাকে বলা হয়ে থাকে ইউনিভার্সিটি ভর্তির প্রিপারেশন, অথবা আপনি Ausbildung বা ভোকেশনাল ট্রেনিং স্টার্ট করতে পারবেন, কারণ আপনার ওইখানে ল্যাঙ্গুয়েজ লেভেল বি ওয়ান পর্যন্ত লাগবে। এছাড়া জব সিকার ভিসা, আপনি চাকরি খোঁজার জন্য আপনি এই ভিসা নিতে পারবেন, তবে এক্ষেত্রে আপনার রেসিডেন্ট পারমিট চেঞ্জ করতে হবে জার্মানিতে এসে। এবারে কিছু ভুল ও নিরাপত্তা সম্পর্কে আপনাদেরকে বলি, যেটা যে ভুল ধারণাটা অনেকের থেকে থাকে। এক নম্বর হচ্ছে ফেক ভাষা স্কুল বা অনুমোদনহীন ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে কোনো অ্যাডমিশন নেওয়া থেকে আপনারা বিরত থাকবেন, কারণ অনেক সময় এটা স্ক্যাম হয়ে থাকে, কাজে এই এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। অসম্পূর্ণ বা ভুল ডকুমেন্ট জমা দেওয়া থেকে বিরত থাকবেন, যেমন জাল আর্থিক প্রমাণ, এই ধরনের কোনো পেপার আপনারা ফেক জমা দিবেন না। বিশ্বাসযোগ্য সোর্স বা অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আপনারা অবশ্যই আবেদন করবেন। কোনো দালাল বা এজেন্ট ছাড়াই আপনারা এটা নিজে নিজেই করবেন। এটা করা এমন কঠিন কোনো না কাজ না, আপনারা নিজেরাই এটা চেষ্টা করলে পারবেন। হেল্প লাগলে আমাদেরকে বা আমাকে জিজ্ঞেস করতে পারেন। এরপরে জানি কেন ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসা বেছে নেবেন। এটার কিছু কারণ আছে। যদি আপনি জার্মান ভাষায় দুর্বল হন বা আপনি যদি মনে করেন যে আপনি জার্মান সিস্টেম আগে থেকেই বুঝতে চান, সেই কারণে আগে আপনি ওখানে এই জার্মানিতে এসে ল্যাঙ্গুয়েজটা আগে করতে চান, অথবা ভবিষ্যতে আপনি Ausbildung বা আপনার স্টাডি করার প্ল্যান থাকে, সেক্ষেত্রে জার্মানিতে আসাটা আপনার জন্য অনেকটা সহজ হবে এই কোর্স নিয়ে। তাহলে শেষ কথায় আসি। তো বন্ধুরা, এটাই ছিল জার্মানির ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসা নিয়ে আসার বিস্তারিত যেখানে আমি স্টেপ বাই স্টেপ বর্ণনা করেছি বাংলাদেশ থেকে আবেদন করার গাইড, কিভাবে কি করবেন। এবং এরপরও যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি নিচে কমেন্টস করুন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। চুস।